মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনার হতাহতের তালিকা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ও নিহতদের একটি তালিকা প্রকাশ করা হয়। বলা হয়, তেইশে জুলাই সকাল এগারোটা পর্যন্ত মারা গেছে উনত্রিশ জন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তালিকাটি প্রকাশের পর নেটিজেনদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকে বলছে আইএসপিআর জানিয়েছে একত্রিশ জন আর সিএ বলছেন উনত্রিশ জন। এমন গরমিলের তথ্য নিয়েও অনেকে প্রশ্ন তুলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি তালিকা পোস্ট করে বলা হয়, জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি আছেন চৌচল্লিশ জন আর এখানে মারা গেছেন একত্রিশ জন। সিএমএইচ হাসপাতালে একুশ জন ভর্তি আছেন, মারা গেছেন পনেরো জন। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন একজন করে। এছাড়াও উত্তরার লুবাবা হাসপাতালে একজন মারা গেছেন, উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন একজন আর ইউনাইটেড হাসপাতালে মারা গেছেন একজন। এসব তথ্য মিলিয়ে সরকারি তথ্য অনুসারে বিমান দুর্ঘটনায় তেইশে জুলাই সকাল এগারোটা পর্যন্ত মারা গেছেন উনত্রিশ জন আর আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন আটষট্টি জন। সরকারের এই তালিকা প্রকাশের পর বিভিন্ন মহলে উঠেছে নানা প্রশ্ন। নেটিজেনদের মধ্যে অনেকে বলছেন এই তালিকা প্রশ্নবিদ্ধ, লাশের সঠিক সংখ্যা গোপন করা হচ্ছে বলেও অনেকে অভিযোগ করছেন। এর আগে একুশে জুলাই দুপুর একটা ছয় মিনিটে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনের সামনে বিমানটি বিধ্বস্ত হয়। এতে বহু শিক্ষার্থী হতাহত হয়।